আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে এসেছি, কিছু মার্কেট করব। আর এখানে এসেছি একটা মোবাইল শপে, শনির আখড়া আর এস টাওয়ারে। এখানে থেকে microphone কিনতেছি, তারপরে বাচ্চার জন্য ইস্তারা থেকে চশমা কিনবো, ছোট বাচ্চার জন্য ঘড়ি কিনবো। আর অনেকগুলো মার্কেট করেছি। এখান থেকে আবার টেলার যেতে হবে, টেলার থেকে কোটটা নিব, কোটটা নিয়ে তারপর থ্রি পিস নিয়ে তারপর বাসায় যাব। বাসায় গিয়ে আপনাদের দেখাবো আজকে কি কি মার্কেটিং করেছি। এখানে আমার বড় ছেলেটা আরেকে চশমা কিনেছে, স্টাইল করতেছে।
আমি
আর ছোট ভাইয়ের জন্য ঘড়ি কিনবে, এই ঘড়ি ঘড়ি কেনা হলো। অনেক বছর ধরে যাওয়া হয় না ঘোরানো, তাই যাচ্ছি, কিন্তু টেনশনও করতেছি যে শীতে, যেমন শীত এখন ঢাকা শহরে যে শীত, আর উত্তরবঙ্গে তো
আদিবের গড়ি কেনা হয় না। বাবা একবার মাস্ক পরে একবার দেখি তো কিরকম লাগে।
দেখতেছো তুমি একটু স্টাইল করা শিখছো, কিন্তু ভালো
বুঝতে পারি
স্টাইল করা শিখছো।
মাস্ক তো লাগাইতে পারি না। লাগছে লাগছে লাগছে।
দূরে একটু দূরে যাও, দেখা যাক কেমন দেখা।
আমরা নিউ মার্কেটে গিয়েছিলাম, ওই মার্কেটগুলো আপনাদের হয়েছে। কিছু থ্রি পিস কিনেছিলাম, ওই থ্রি পিসগুলো আপনাদের দেখাইছি। কিন্তু আমরা ওই ইসে কি বলে টেলারে, ঠিক না, টেলারে দিয়েছি, কিন্তু টেলারে এখনই করতে আজকে কাপড়গুলো দিয়েছে, কাপড়গুলো নিয়ে আসলাম টেলার থেকে কমপ্লিট।
আজকে হচ্ছে এই যে মাম্মির কাপড়,
এগুলো এগুলো হ্যাঁ এগুলো।
হুম,
আর সেলের জন্য দুইটা প্যান্ট কিনলাম।
প্যান্ট, আমার জন্য দুইটা প্যান্ট।
হ্যাঁ, তোমার প্যান্টগুলো পছন্দ হয়েছে?
হুম,
আচ্ছা, আর এখানে আমার মামা শ্বশুরের একটা কোট দিয়েছিল,
আমি একবার প্যান্ট একবার ট্রায়াল দিয়ে আসি।
তাই আচ্ছা, মামা শ্বশুরের কোটটা দিয়ে গেছিল, কোটটা ছোট, হাতাটা একটু লম্বা হয়ে যায়, সেজন্য ছোট করে নিয়ে আসছি। আচ্ছা, ওই হ্যাঁ, কাপড়ের উপর কিভাবে করতেছে রে বাবা এখানে তুমি?
আরে তুমি নিচে নামো।
বাবা আমার ওই প্যান্টটা কোথায়
আচ্ছা, ওটা তো এটা তুমি একটা নিয়ে এসো, তুমি দেখো না কোথায় ওর মানে আসছো না, ওইখানে নিচে জ্যাকেটটা পড়ছে, ওই যে জ্যাকেটটা উপরে উঠাও, এই যে প্যান্টে যে মামের ইয়ে পিছে, এই যে সোফার উপরে,
কোথায় গেল?
প্যান্টটা দেখান, আরেকটা প্যান্ট।
হ্যাঁ দাও এই প্যান্ট হলো এই দুইটা, এটা এই একটা প্যান্টটা, এটা ট্রায়াল দিছিলা?
আমি একবার ট্রায়াল দিই। হুম, ওইটা ট্রায়াল দিই।
আচ্ছা, ওটা ওই একই, একটা ট্রায়াল দিলে একটা দিতে হয় না, দুইটা একই একই বান্ডিল থেকে নিয়ে আসছি তো।
এক সেম।
হ্যাঁ, আর তোমার ওখানে যান আপু।
আদিবের দিকে আসো।
হ্যাঁ, এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট।
আদিবের ঘুড়ি
এখন আজকে যে ঠান্ডা পড়ছে বাইরে, প্রচুর ঠান্ডা, আমি আজকে দেখুন আজকে জ্যাকেটটা পরছে, আর এক জ্যাকেটটা পরছে, ঠিক আছে?
শনির আরো বেশি। আমি একসাথে তিনটা জিনিস পড়ছি,
তুমি আবার উপরে উঠলে, শোনো শোনো আমার লোক বাবা শোনো, আমরা এখানে
তোমার ঘড়ি
একটা
থাকি। হ্যাঁ,
কোথায়?
জিনিস।
ঘড়ি ঘড়ি চশমা
এখন উত্তরবঙ্গে যাব, আবার শনিবারে যাব কই?
আদিবের ঘড়ি,
বিক্রমপুরে যাব। বিক্রমপুরে একটু কাজ আছে আমাদের, এর আগে গিয়েছিলাম বিক্রমপুরে, শনিবার চলে যেতে হবে।
ঘড়ি কোথায়? ঘড়ি
আর রবিবার দিন আমরা যাচ্ছি আটটা পঁয়তাল্লিশে, আটটা পঁয়তাল্লিশে, রাত আটটা পঁয়তাল্লিশে ট্রেনে যাচ্ছি আমরা এই চারজন, আর আমার বড় বোন যাচ্ছে।
রাত
আপনারা অবশ্যই দোয়া করবেন আমরা যেন শরীর যেতে পারি।
এটা ঘড়ি কোথায়?
আর এখানে ও আচ্ছা, আরেকটু কথা তো আপনাদের বলি নেই। আরে কেটে তুমি বলবো না, I high, এই যে চশমা, ওই যে ঘড়ি, হুলি বাবালি হুলি বাবালি,
কি? O sorry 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 sorry. আরে এটা আদিবের একটা কি আর একটা ঘুটি ঘড়ি আছে।
দেখি সরানি
জি আমাদের আমাদের
এটা
সাহেব
প্রিন্স, আমাদের প্রিন্স,
এটা হচ্ছে আদিবের কিউট একটা, কিউট অনেক কিউট একটা ঘড়ি,
হ্যাঁ আমাদের আমার রাজা বাদশাহ, এই
মাশাআল্লাহ
কিউট একবার।
রাজা এটা আমার বাদশাহ, হ্যাঁ এই দুটো আমার রাজা বাদশাহ, আমার চোখের মণি।
আর আদিব, ও আদিব, তুমি আমার তুমি আমার চশমা পরেছো কেন?
ওর ওর কাহিনীটা দেখো,
ওর জন্য আনতে হবে চশমা, আমি বলছি চশমা কি হবে?
তুমি আমার চশমা কেন এনেছো?
হ্যাঁ মাশাআল্লাহ।
না, তুমি কেন আমার প্যান, তুমি আমার কেন চশমা নিয়েছো
হ্যাঁ
চুপ হয়ে আছে।
বলো?
আদি তুমি কি দেখতে পাচ্ছ?
আজকে তো বাইরে ভালো ঠান্ডা পড়ছে।
আদিব, আমি কি তোমার চশমাটাকে নিতে পারি?
আমি ছাদে গেছি, এত
হ্যাঁ
Thank you.
বাতাস, আমি ভয়ে এসে জামা পরছি।
আচ্ছা দাও, আমি তো পড়ি।
দেখি আরেকটা কিরকম লাগে।
কি কি বললাম?
বলতেছে আমি ছাদে গেছি, এত বাতাস, আমি ভয়ে এসে গেঞ্জি পরে পড়েছি, প্রচুর বাতাস।
আমি একটা,
আজকে বাইরে বাদা, আমি এই যে জ্যাকেট পরছি, জ্যাকেট পরছি মানে আমি কি করবো, মোজা লাগিয়েছে বাইরে আজকে
হুম
এই যে আমি এখন পড়ছি এখন।
মোজা। ও আজকে আমরা কোন মার্কেট গিয়েছিলাম?
হ্যাঁ, আরেকটা আরেকটা শুনি একটা।
আর এস টাওয়ার, শনির আখড়া, শনির আখড়া। ওইখান থেকে মার্কেট করে তারপরে আর আজকে জ্যাম রাস্তায়, যেমন ব্রিজে আন্ডার পাস দিয়ে এত মানুষ, প্রচুর মানুষ, ভিড়
আর এইটা আমার চশমা, অনেক অনেক, আবার রাস্তাটা অনেক কাটা
হুম শিল শিল
হবে না ভিড়, আর রাস্তার কাটা
সবাই দেশে যাবে না, এই জন্য হয়তো বা জ্যাম। তো শিলাও বললো রাস্তা অনেক জ্যাম।
অনেক অনেক জ্যাম, শুনতে যাও। এখন আমাদের আর কি কি বাকি আছে? এখন আমার আমার গেঞ্জি বাকি আছে, গেঞ্জি দরকার নেই আমার,
আমাদের হয়তো।
না চল আর আর মার্কেট করেন না, বহুত মার্কেট করছেন।
কারণ আমার এক জোড়া জুতা কিনতে হইব, জুতা কিনতে হইব। ওই যে বাপের দোকানে বলে রাখছিলাম জুতা। ও আসার সময় আবার যেতেছে, আমার দেখা হইলো বড় সাথে দেখা হইলো,
হ্যাঁ, আমাদের
কোথায় গেছিল?
বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে, মিনির সাথে দেখা হইলো,
সাথে দেখা হয়েছিল, আয়েশার সাথেও
কই গেছে?
ওর আবার আয়সার সাথে দেখা হয়েছে।
কে মার্কেটে?
মার্কেটিং করতে গেছিল।
তো কি বলছো তোমাকে?
আমার বলছে কেমন আছো, আবার আমার একটা আব্বা আব্বা বলে রাখে, তো আমার এই জিনিসটা ভালো লাগে, আব্বা আব্বা বলে রাখে।
দেখি দেখি বাবা দেখি আদনান
আজকে থ্রি পিস গুলো তো আপনাদের দেখানো হয়নি। এখানে
শিলাটা কিরকম হয়েছে দেখি। এর এর ওপেন করেন দেখুন।
কোনটা? এটা এটা
এই যে এটা চেঞ্জ এটার মধ্যে দিছে, এই যে এটা।
সো গাইস, আদিব কি বলতেছে?
আমি এটা মনে করলাম, এটা কিন্তু তোমার এই যে না বলছিলাম, দেখো এটা পরলে কিন্তু ভালো লাগবে, ঠিক
হুম।
অনেক ই টাইট না?
আছে, ঠিক আছে, ঠিক আছে, সেটা সুন্দর হয়েছে।
সেলাই ভালো সুন্দর হয়েছে। হুম।
দেখি
ও চারশো টাকা নিচেই করে না, কিন্তু আমাদের পরিচিত,
অনেক ভালো।
হ্যাঁ, ওর থেকে আমরা এই থ্রি পিসটা দেখছো, দেখার মতো না, দেখছো?
হুম। ওই দুইটাই তিনোটাই সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা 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 তো তিনটা নিচ্ছিলাম।
না এটা তিনটা না, ও যে ওইটা তিনটা, ও যে হাতেরটা।
এটা দুর্জন কোনটা? এটা এটা তিনটা নিছিলাম।
হ্যাঁ ওটা
হ্যাঁ, এটা নিছিলাম, আর এটা একটাই।
হ্যাঁ, একটা আরেকটা।
ও এটা তো নিছিলাম ওই প্রথমবার আমি নিচে যাই।
হুম হুম।
হ্যাঁ আচ্ছা,
দেখি আর মাম্মি এটা দেখি, এটা দেখি,
এই একটা, এটা এটা তিনটা, তিন কালার তিনটা নিয়ে হয়েছিল। এটা আমার শাশুড়িকে দিছি, একটা আমার ওই শালার বউকে একটা দেওয়া হয়েছে।
এটা। আর আরেকটা কথা গাইস,
আচ্ছা
আর এখানে
গাইস আরেকটা কথা, এই যে আমরা একটা মাইক কিনছি আজকে নতুন, ফার্স্ট একটা মাইক কিনছি আমার আর বাবা আজকে অনেক চয়েস করে একটা মাইক কিনছি।
তুমি কি খুশি?
আচ্ছা, ওই মাইকটা এটা কি নামটা কি দেখি মাইকটা?
মাইকের বক্স
হ্যাঁ, কে থার্টি ফাইভ। এটা মূল্য নিচ্ছে কত?
আচ্ছা
পাঁচশো টাকা দিচ্ছি, পঞ্চাশটা চেয়েছিল, পাঁচশো পঞ্চাশটা দিচ্ছি। এটা এটা চেক করতেছি, দেখা যাক কেমন হয়।
আচ্ছা ওকে।
হ্যাঁ, তাহলে আজকে মতো এখানে বিদায় নিচ্ছি।
এখানে চেক করছিলাম। Good bye.
ভিডিওটা আমাদের জন্য দোয়া করবেন, একটু সাপোর্ট আপনাদের পেলে আমরা আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। সেই জন্য এই এটা নেওয়া, microphone টা নেওয়া।
মাইক।
আর আমরা রবিবার রবিবার আমরা শনিবার দিন যাবো দেশে, আর রবিবার দিন যাবো জয়পুরহাট। আর এতে নানুর বাসা, মানে আমার শাশুড়ি শ্বশুর।
আরে তুমি কি খুশি?
হুম, অনেক খুশি।
এখন আমাদের মার্কেটিং করে, কিন্তু এখন ভয় লাগছে এইগুলি আমি কিভাবে একটা ব্যাগ, মানে ওই এত কাপড় চোপড় নিয়ে আমি একা মানুষ।
কিন্তু ওই জায়গায় যদি অনেক বেশি যদি আমিও তো নিব, আমিও তো নিব, আমি কি নিব না?
তুমিও নেবা, তুমি তো নেবা তোমার ব্যাগটা
তা আমি আমার ব্যাগ নিব, আদিবার ফ্লাক্স আমি নিব।
না আমি বলতাছি কি, দেখি এক ব্যাগে, আমি বলতাছি কি দেখাই দিতেছি, বলতাছি যে এক ব্যাগে যদি সব ধরে এক ব্যাগে নেয় ভালো, কারণ আদিবের আবার খাবারের ব্যাগটা হবে।
দাও। হ্যাঁ না না, এক ব্যাগে নেবো, কিন্তু আরেক ওর খাবারের ব্যাগগুলি আলাদা রাখতে হবে।
এরাই তো বলতাছি কাপড় চোপড় এক ব্যাগেই ধরি বেশ।
আমাদের এই কিন্তু কালকের মধ্যে, কালকে কি বার, শুক্রবার না, কালকে কিছু প্যাকিং করে ছেড়ে দিবা, ঠিক আছে?
কালকেই কালকেই করবো
আর কাপড় চোপড় হিসাব করে নিতে হবে, আমরা বেশি দিন থাকবো না, ঠিক আছে?
না।
আমরা বেশি দিন থাকবো না, কেননা ওই আরেকের স্কুল আবার রেজাল্ট দেবো, আবার নতুন ভর্তি করাতে হইব, সেই জন্য একটা হবে
আরে তাহলে এত জামা কাপড় কিনলেন কে?
না, সে যদি বেশি না হয় নাই। এটা তোমার কিছু হয়েছে, আমি তো এই ওদের নিতে হবে যে আমি প্যান্ট পরে যাবো, আমি প্যান্ট পরে যাবো, আর সবসময় প্যান্ট পরেই যাই ওখানে।
কত বছর পর প্যান্ট শার্ট পরবেন?
না, আমি ওই ওই ব্যাপারে প্যান্ট পরে গেছি না,
না বলতাছি কত বছর পর প্যান্ট শার্ট পরবেন? প্রায় চার বছর।
কত বছর, তিন বছর চার বছর।
আর আমি বাবার এই ফার্স্ট ম্যান পড়া দেখতেছি ফার্স্ট, কারণ আমি কখনো দেখিনি,
ফার্স্ট না তুমি দেখছো কিনা জানো?
তা তুমি দেখছো, আমি তো খেয়াল নেই।
একবার দেখছি, হয়তো
ওকে সালাম দেন।
হ্যাঁ আচ্ছা,
একবার দেখছি।
আচ্ছা আশা করি সবাই।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, আর নতুন নতুন চ্যানেল পেতে আমার আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব।
তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Good bye.